এই মুহূর্তের সর্বশেষ আপডেট news নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন শুনবেন সংবাদ শিরোনাম। শেষ মুহূর্তে পরিস্থিতি পাল্টে দিল ডক্টর ইউনূস। নির্বাচনের আগে ফাঁদে পড়ল বিএনপি। কার ফাঁদে আটকে যাচ্ছে পরবর্তী সরকার? ভেতরের ভয়ঙ্কর হিসাব ফাঁস। জামায়াত আমিরের অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সারওয়ারে আলমের জবানবন্দিতে ফেঁসে গেল রাষ্ট্রপতি ও তারেক রহমান। আরও জানাব, আওয়ামী পুলিশের নির্বাচন ভাঞ্চালের গোপন চক্রান্ত ফাঁস। হাদির লাশ নিয়ে কটাক্ষকারী ভাইরাল পুলিশ গ্রেফতার। আপনারা দেখছেন Live News Bangla. এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আপাতদৃষ্টিতে দেশের রাজনৈতিক আকাশ শান্ত, সবকিছু স্বাভাবিক বলেই মনে হচ্ছে। কিন্তু এই স্বাভাবিকতার আড়ালে নীরবে ঘটে চলেছে এক অকল্পনীয় ঘটনা। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এক পরিস্থিতির জাল বুনছেন যা শুধু বাংলাদেশের ইতিহাসেই নয়, বিশ্ব রাজনীতিতেও এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। অনেকে ভেবেছিলেন একটি দায়সারা নির্বাচন সম্পন্ন করে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দেবেন, ফিরে যাবেন শান্ত অবসরে। নোবেলজয়ী এই মানুষটি হয়তো আবার লেকচার আর বক্তৃতার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখবেন। কিন্তু যারা এমনটা ভাবছেন তারা পরিস্থিতির গভীরতা বিন্দুমাত্র অনুধাবন করতে পারছেন না। পর্দার আড়ালে ইতোমধ্যেই তৈরি হয়ে গেছে এক বিশাল খেলাঘরের নকশা। এই ছক এতটাই নিখুঁত ও কঠোর যে ভবিষ্যতে যে সরকারই ক্ষমতায় আসুক, বিএনপি হোক কিংবা জামায়াত, তাদের প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে ডক্টর ইউনূস নির্ধারিত সীমানার মধ্যেই। কেউ একে ফাঁদ বলছেন, কেউ বলছেন শিকল, আবার কেউ বলছেন ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষায় এক অভিনব রক্ষা কবচ। শব্দ যাই হোক, বাস্তবতা একটাই, আগামী দিনের সরকারের হাত পা এখন থেকেই এক অদৃশ্য সুতোয় বেঁধে ফেলা হয়েছে। আজ আমরা সেই অদৃশ্য সুতোর জট খুলে দেখব এবং বিশ্লেষণ করব ডক্টর ইউনূসের সেই মাস্টার প্ল্যান, যা দেখে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো কার্যত হতবাক। এই আলোচনার গভীরে যাওয়ার আগে একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি। ডক্টর ইউনূসকে যারা কেবল একজন সহজ সরল অর্থনীতিবিদ ভেবেছিলেন, তারা এখন বড় ধাক্কা খাচ্ছেন। তিনি নিজেকে এমন এক কঠিন বাস্তবতা হিসেবে প্রতিষ্ঠা করেছেন যার তৈরি কাঠামোর বাইরে যাওয়ার ক্ষমতা এখন আর কারও নেই। এটি কোনো ব্যক্তিগত ক্ষমতার লড়াই নয়, এটি একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র সংস্কারের নীল নকশা। আপনি যদি মনে করেন শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আবার ফিরে আসবে কিংবা ক্ষমতার দাপটে যা খুশি তাই করা যাবে, তাহলে সেই স্বপ্ন শুরুতেই ধুলোর স্বাদ পাবে।
জুলাই বিপ্লবে যে রক্তক্ষয়ী সংগ্রাম এই দেশ দেখেছে, সেই বিপ্লবের ফসল জুলাই সনদ বাস্তবায়ন না করে ড ইউনূস কারও হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না। এটি এখন ধ্রুব সত্যের মতো স্পষ্ট। এই গ্যারেন্টি তিনি শুধু কথাই দেননি, বরং রাষ্ট্রের কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন পরিবর্তন এনেছেন যা চাইলেও পরবর্তী কোনো সরকার উপড়ে ফেলতে পারবে না। এর সবচেয়ে বড় প্রমাণ দেশের বৈদেশিক নীতিতে আসা আমূল পরিবর্তন। ভারতের সঙ্গে পুরনো কায়দায় মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার দিন শেষ। যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজের খেয়াল খুশি মতো দেশ চালাবেন, তারা এক মারাত্মক বিভ্রান্তিতে ভুগছেন। সবচেয়ে বড় চমক অপেক্ষা করছে ৯ ফেব্রুয়ারি। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ একটি বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। বিশ্বের ইতিহাসে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তির নজির অত্যন্ত বিরল। এর অর্থ গভীর ও সুদূর প্রসারী। ড ইউনূস নিশ্চিত করতে চান বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত ভবিষ্যৎ যেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের ইচ্ছার ওপর নির্ভরশীল না থাকে। এই চুক্তির মাধ্যমে তিনি স্পষ্ট করে দিচ্ছেন, ক্ষমতার পালাবদল হলেও বাংলাদেশের গন্তব্য এখন নির্ধারিত ও অপরিবর্তনীয়। এটি কেবল একটি বাণিজ্য চুক্তি নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। এই বার্তার মাধ্যমে প্রতিবেশী দেশগুলোকে, বিশেষ করে ভারতকে বুঝিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশ আর কারও করুণার উপর নির্ভরশীল নয়। দেশের পররাষ্ট্রনীতি এখন আত্মমর্যাদা ও জাতীয় স্বার্থের ভিত্তিতেই পরিচালিত হবে। যারা ভেবেছিলেন নির্বাচনের পর পুরনো দাদাগিরি ফিরে আসবে, তারা ড ইউনূসের এই দূরদর্শী চাল দেখে পুরোপুরি কুপোকাত। ড ইউনূস শুধু আন্তর্জাতিক অঙ্গনেই নয়, দেশের ভেতরেও শক্ত অবস্থান গড়ে তুলেছেন। বিএনপি বা অন্যান্য দল যারা ভাবছিল ক্ষমতায় গিয়ে বন্দর দখল নেবে কিংবা পুরনো স্টাইলে চাঁদাবাজি শুরু করবে, তাদের জন্য এটি এক স্পষ্ট সতর্কবার্তা। শর্ত এতটাই কঠোর যে নির্বাচনের একদিন আগেও কঠিন সিদ্ধান্ত নিতে তারা দ্বিধা করবে না। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ড সাফাত হোসেন যেভাবে জরুরি সভা ডেকে সংকটের সমাধান করেছেন, তাতেই বোঝা যায় তারা কেবল ক্ষমতা ছেড়ে দেওয়ার অপেক্ষায় নেই, বরং একটি স্বচ্ছ ও পরিষ্কার ব্যবস্থা নিশ্চিত করেই যেতে চান। সাংবিধানিক কৌশলের ক্ষেত্রেও ড ইউনূস নিয়েছেন এক নজিরবিহীন পদক্ষেপ। অতীতে স্বৈরাচারীরা যেভাবে সংবিধানের ফাঁক ফোকর ব্যবহার করেছে, সেই পথ এবার প্রায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। সাধারণত নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়ান স্পিকার বা ডেপুটি স্পিকার, কিন্তু সেই পদ শূন্য থাকায় সিদ্ধান্ত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচিত সংসদদের শপথ পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার।
দেখতে এটি সাধারণ সিদ্ধান্ত মনে হলেও এর পেছনে রয়েছে এক বিশাল আইনি কৌশল। এই শপথ প্রক্রিয়ার মাধ্যমেই অন্তর্বর্তী সরকারের সব কর্মকাণ্ডের বৈধতা নিশ্চিত করা হবে। আপনি যদি এমপি হিসেবে শপথ নিতে চান, তবে ডক্টর ইউনূস সরকারের তৈরি করা আইনি কাঠামোর মধ্যেই আপনাকে আসতে হবে। অন্যথায় আপনার সংসদ সদস্য পদই অবৈধ হয়ে যাবে। এভাবেই ১৯৭২-এর সংবিধানের দোহাই দিয়ে যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল, তাদের মুখ স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এটি কেবল আইনের খেলা নয়, এটি রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। এখানেই আসে বড় প্রশ্ন, বিএনপি কেন এতটা অসহায়? দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি এখন মরিয়া হয়ে ক্ষমতায় ফিরতে চায়। কিন্তু ভারতের সঙ্গে পুরনো ধাঁচের সম্পর্ক ও রাজনীতির যে বাসনা তারা লালন করে, ডক্টর ইউনূসের তৈরি কাঠামোর কারণে তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অন্যদিকে জামায়াত এই পরিবর্তনের সঙ্গে নিজেকে অনেকটাই মানিয়ে নিতে প্রস্তুত। তারা ইউনূসের লেগেসি বহনে আগ্রহ দেখাচ্ছে। কিন্তু বিএনপির জন্য বিষয়টি মোটেও সহজ নয়, কারণ এই নতুন ব্যবস্থায় রাজনৈতিক দলের হাতে আর একচ্ছত্র ক্ষমতা থাকছে না। জনগণের আকাঙ্ক্ষা ও জুলাই বিপ্লবের চেতনা এখন প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই সীমা অতিক্রম করা মানেই সরাসরি জনগণের মুখোমুখি হওয়া। ডক্টর ইউনূস এমন পরিস্থিতি তৈরি করেছেন যেখানে পরবর্তী সরকার বাধ্য হয়েই সুশাসন ও জবাবদিহিতার পথে হাঁটবে। পুলিশের গুলিতে নিহতদের ঘটনায় একের পর এক মামলার রায় ও বিচার প্রক্রিয়া তারই অংশ। তিনি চান ভবিষ্যতে কোনো সরকার এসে এসব অপরাধ চাপা দিতে না পারে। বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডের বিচার এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেখানে পিছু হটার আর কোনো সুযোগ নেই। এটি শুধু অপরাধীদের জন্য নয়, ভবিষ্যতের সম্ভাব্য স্বৈরাচারীদের জন্য এক শক্ত দেওয়াল। এখন আর লাশের ওপর দাঁড়িয়ে রাজত্ব করা যাবে না। এই নৈতিক ও আইনি প্রাচীর ডক্টর ইউনূস অত্যন্ত দৃঢ়ভাবে নির্মাণ করেছেন। বিশ্ব রাজনীতিতে তার গ্রহণযোগ্যতাকেই তিনি বাংলাদেশের স্বার্থে এক শক্ত ঢাল হিসেবে ব্যবহার করছেন। দেশের ভেতরের শক্তিগুলো যে তাকে সরাতে চায়, তা তিনি জানেন। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে এমন সম্পর্ক গড়ে তুলছেন যা ছিন্ন করা কোনো সাধারণ রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। সবশেষে বলা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল একজন অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা নন, তিনি আধুনিক বাংলাদেশের এক নতুন স্থপতি হিসেবে আত্মপ্রকাশ করেছেন। চট্টগ্রাম বন্দর রক্ষা থেকে শুরু করে এমপিদের শপথের নতুন নিয়ম কিংবা আন্তর্জাতিক চুক্তি, সবকিছুই একটি বৃহৎ লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। সেই লক্ষ্য হল এমন একটি বাংলাদেশ গড়ে তোলা যেখানে আর কেউ একনায়ক হতে পারবে না। আপনি একে ইউনূসের ফাঁদ বলুন কিংবা জাতির মুক্তির সনদ, একটি বিষয় নিশ্চিত, পরবর্তী সরকার চাইলেও এই শিকল ভাঙতে পারবে না।
সবার আগে সর্বশেষ আপডেট news দেখতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের news ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।